আজকাল অনেক বোন অনলাইন সোশ্যাল মিডিয়াতে পাত্র খুঁজে বেড়ান, অনেক সময় একে অপরের প্রেমও পড়ে যাচ্ছে, আবার বাবাও সালাফি পাত্র আনছেন না।
কিছু মিডিয়া আজকাল ম্যারেজ গ্রুপ, এরাও কিছু বেশ খুলে রেখেছে বিভিন্ন নাম দিয়ে, সালাফি নাম দিয়ে। একজন দেখলাম ও কখনোই সালাফি না, ও পাক্কা ইখওয়ানি, কিন্তু সালাফি মিডিয়া নাম রেখে দিয়েছে, দিয়ে খুলে বসে আছে। এগুলি যেন আমরা প্রতারিত না হয়। এবং আমার জানা মতে যে মেয়েগুলি এই ধরনের আবেগ নিয়ে অনলাইনে বিয়ে শাদী করেছে তারা বেশিরভাগই ঠকেছে।
এক বোন জানতে চেয়েছেন, অনলাইনে মেয়েরা ওয়ালির অনুমতি না নিয়ে নিজেরা পাত্র খুঁজে প্রস্তাব দিতে পারবে কি? বারাকাল্লাহু ফিক।
আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন, এই জন্য মেয়েরা কিন্তু বিয়ে করে না, বিয়ে করে ছেলেরা। মেয়েদের বিয়ে দিতে হয়, ওয়ান কিহুল আয়ামা, ওয়ান কিহু ওয়ান কিহু। তো মেয়েদেরকে, মেয়েরা নিজেদের হাজবেন্ড খোঁজ করবে উপযুক্ত, এতটুকু যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেন না। একটা মান সম্মানেরও ব্যাপার আছে, বাইরের খবরাখবর কি, কোন পরিবার কেমন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো পুরুষরাই জানতে পারে, বুঝতে পারে। তো সেজন্য একজন নারী তার সম্মানকে ক্ষুণ্ণ করে নিজেই অসম্মানের জায়গায় চলে যাবে, এটা কখনোই ইসলাম জায়েজ বলে নাই। তবে যদি এমন হয় যে পরিবার তারা হয়তো সহি আকীদা মানহাজ বোঝে না, জানে না, ঈমান ও আমলকে প্রায়োরিটি দিচ্ছে না, আখলাককে দিনকে অগ্রাধিকার দিচ্ছে না, আর সেক্ষেত্রে যদি বিশ্বস্ত আমি মনে করি সেক্ষেত্রে নিজে নিজেই তালাশ না করে বরং তার পরিচিত কোনো বিশ্বস্ত ব্যক্তি বা গোষ্ঠীর মাধ্যমে তাদের কাছে হয়তো মেসেজ দিতে পারে, কিন্তু নিজে নিজেই তালাশ করবে, নিজে নিজে ছবি দিবে, নিজে নিজে বায়োডাটা দিবে, নিজে নিজে সবকিছু করবে, এই করে কিন্তু তার মর্যাদা সে আরো কি করবে, শেষ করে দিবে। তাও বলবো যে না, ইসলাম এভাবে করে না। এই জন্য গার্জিয়ান ওয়ালির শর্ত করা হয়েছে, ওয়ালির মাধ্যমে তিনি চেষ্টা করবেন। যদি কাউকে পছন্দ হয়ে ওয়ালিকে জানাবেন, গার্জিয়ানকে জানাবেন, সরাসরি না পারলে কারোর মাধ্যমে জানাবেন, অমুক ছেলে অমুক ব্যাপারে শোনা গেছে বা জেনেছি ভালো, আহ আপনারা দেখেন যাচাই বাছাই করে, যদি হয় সেখানে হয়তো বিবাহের ব্যাপারটা আপনারা ফাইনাল করতে পারেন। কিন্তু নিজে নিজেই অনলাইনে বা অফলাইনে বা যে কোনোভাবেই বিয়ের ব্যাপারটা অগ্রিম ভালোবাসা করে প্রেম করে যেটা আজকাল হচ্ছে, এটা সম্পূর্ণভাবে অন্যায়, হারাম, এবং অনেকেই ব্যভিচারে চলে যাচ্ছে, এবং অনেকেই ওয়ালি ছাড়া বিয়ে করেও কিন্তু যেটাকে আল্লাহ রাসূল বলছেন বাতিল বাতিল বাতিল, ব্যভিচারিণী ব্যভিচারিণী ব্যভিচারিণী, সেই জায়গায় পৌঁছে যাচ্ছে। এই জন্য সেই পথকে কোনোভাবেই খোলা যাবে না, ওপেন করা যাবে না। এবং কিছু মিডিয়া আজকাল ম্যারেজ গ্রুপ, এরাও কিছু বেশ খুলে রেখেছে বিভিন্ন নাম দিয়ে, সালাফি নাম দিয়ে। একজন দেখলাম ও কখনোই সালাফি না, ও পাক্কা ইখওয়ানি, কিন্তু সালাফি মিডিয়া নাম রেখে দিয়েছে, দিয়ে খুলে বসে আছে। তাহলে এগুলি যেন আমরা প্রতারিত না হয়। এবং আমার জানা মতে যে মেয়েগুলি এই ধরনের আবেগ নিয়ে অনলাইনে বিয়ে শাদী করেছে তারা বেশিরভাগই ঠকেছে, বরং একশোর মধ্যে নিরানব্বই জনই, একজন হয়তো জানি না কে সে জিতেছে। আর এই পথ, এই পথে আগা যাবে না। জি।
শাইখ, আজকাল অনেক বোন অনলাইন সোশ্যাল মিডিয়াতে পাত্র খুঁজে বেড়ান, কেননা তাদের পরিবার সালাফি পাত্র চেনে না, কিন্তু এতে বোনদের সেসব পাত্রদের সাথে লম্বা আলাপ পরিচয় করতে হয়, অনেক সময় একে অপরের প্রেমও পড়ে যাচ্ছে, কিন্তু হয়তো বাবা এই পাত্রকে মেনে নাও নিতে পারেন, আবার বাবাও সালাফি পাত্র আনছেন না, সেক্ষেত্রে রিস্ক নিয়ে কি সোশ্যাল মিডিয়াতে পাত্র খোঁজা জায়েজ হবে? জাযাকাল্লাহু।
এর আগেও আমরা বলেছি যে না, জায়েজ হবে না। আপনি যদি করতে চান তাহলে কোনো সালাফি বিশ্বস্ত ভাইয়ের কাছে বা কোনো শেখের কাছে আপনার হয়তো সিভি দিয়ে বলতে পারেন যে আমার জন্য একটা দেখেন। আপনি নিজেই দেখতে যাবেন, আবার কথা বলবেন। ফিতনা অবশ্যই ফিতনা, ফিতনা মুক্ত নারী ফিতনা আপনাকে বিপদগ্রস্ত করবে, হয়তো আপনার নির্বাচন ভুল হবে। এজন্য বলবো যে আপনি কোনো বিশ্বস্ত মিডিয়া, যদি ম্যারেজ মিডিয়া থাকে বা ব্যক্তি বা কোনো শেখের কাছে হয়তো পাঠিয়ে আপনার সহজে নিতে পারেন, বা আপনি জানছেন তাহলে আপনি বলতে কাউকে দায়িত্ব দেন, আপনি নিজে নিজে নেবেন না, কাউকে দায়িত্ব, বিশ্বস্ত ব্যক্তিকে আস্থা যার উপর রাখেন দিয়ে আপনি কাজ করেন এবং তার মাধ্যমে আপনি এগিয়ে যান, আল্লাহ প্রতি বারাকা দেবেন ইনশাআল্লাহ। কারণ হারামে আরাম নাই, পাপের শান্তি নাই, মনে রাখবেন। ধন্যবাদ।